কোচবিহার রাজারহাটে শুরু হলো বিবেকানন্দ কেন্দ্রীয় বিদ্যালয়। স্বামীজির আদর্শকে পাথেয় করে এই বিদ্যালয় সম্পূর্ণ ইংরাজি মাধ্যমে সিবিএসসি কারিকুলামকে ফলো করে পথ চলা শুরু করলো। এই বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান ছিল আজ এবং এই বিদ্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে ওই এলাকার এবং কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ছাত্রছাত্রী তথা বহু মানুষজন সেখানে উপস্থিত হয়েছিলেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে কি কি হয়েছে একটু শুনে নেওয়া যাক।
আচ্ছা স্যার, এই কোচবিহারে আগে থেকেই দুটো কেন্দ্রীয় বিদ্যালয় আছে, তবে এই কেন্দ্রীয় বিদ্যালয় আর ওই কেন্দ্রীয় বিদ্যালয়ের মধ্যে পার্থক্য?
এই কেন্দ্রীয় বিদ্যালয় যদিও সিবিএসই প্যাটার্নেই হতে যাচ্ছে, কিন্তু এখানে বিবেকানন্দের যে ভাব আদর্শ, বিবেকানন্দের যে ভাবধারা, শিক্ষার ক্ষেত্রে পরিপূর্ণ একজন সুনাগরিক হিসাবে গড়ে ওঠার যে বিষয়, সেটা এখানে বাড়তি গুরুত্ব পাবে। আশা করি এখানে যারা শিক্ষার্থী হিসাবে আসবে ভবিষ্যতে, তারা পুরোপুরি উপকৃত হবে।
যে স্টুডেন্ট, যে বাচ্চারা আসবে, তারা এখানে এসে স্বামী বিবেকানন্দের ভাবনা থেকে যেহেতু স্কুলটা তৈরি হয়েছে, সেই জন্য আমাদের চেষ্টাই হবে আমরা ওদেরকে মানুষের মতন মানুষ তৈরি করে ওরা যাতে জাতির জন্য, নেশনের জন্য কাজ করতে পারে এবং জাতিকে, দেশকে উন্নত করতে পারে। এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আজকে এই উদ্যোগ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আজকে শুরু হলো।
এখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি?
এখন এখানে ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত হচ্ছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে এটা ধীরে ধীরে বাড়বে এবং স্টুডেন্টরা যারা নাকি ক্লাস টেন পাস করবে, মাধ্যমিক মানে সেকেন্ডারি কমপ্লিট করবে, তারা এখানে উচ্চ মাধ্যমিক মানে সিনিয়র সেকেন্ডারি পড়ার সুযোগ পাবে। এবং আমাদের আরও লক্ষ্য আছে যে উচ্চ মাধ্যমিকের পরেও তারা যে কোর্সগুলো করতে চায় সেই কোর্সগুলোর ব্যবস্থাও এখানে করা হবে। এখানে করা হবে যাতে নাকি ওদের ট্রেনিং, যে প্রফেশনাল ট্রেনিংগুলো দরকার মানুষের জীবন চলতে গেলে, সেই ট্রেনিংয়েরও ব্যবস্থা করার লক্ষ্য আমাদের আছে।
আপনার বাচ্চাকে কি এই স্কুলে ভর্তি করালেন?
হ্যাঁ, ক্লাস ফোরে ভর্তি করিয়েছি।
আচ্ছা, কেন এই স্কুলকে কেন বেছে নিলেন?
স্কুলটা স্বামী বিবেকানন্দের উপরে, তার জীবনে সমস্ত কিছুর উপরে তৈরি হচ্ছে। ভালো লাগলো কনসেপ্টটা, তাই শুনেই ভর্তি করালাম।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে চার নম্বর ওয়ার্ড, কলাবাগান।
চার নম্বর কলাবাগান। তো দূর হবে না?
হ্যাঁ, গাড়ির ব্যবস্থা তো আছে, গাড়িতে যাতায়াত করলে।
স্কুলটা বেসিক্যালি বিবেকানন্দর যা ভাবধারা আছে সেটাকেই মাথায় রেখে বাচ্চারা যাতে ছোটোবেলা থেকেই সেই জিনিসগুলো শুধুমাত্র পড়াশোনায় নয়, বাকি সমস্ত কিছুতে তাদের যাতে সার্বিক বিকাশ, মানসিক বিকাশ সেটা যাতে হয়, সেই দিক থেকে সমস্ত কিছু মাথায় রেখে সেটা করা হয়।
আচ্ছা, ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করবে, তো আপনারা কি কি ধরনের পদ্ধতিতে পড়াশোনা করাবেন?
পদ্ধতি বলে ছোট ছোট বাচ্চাদের তারা যেভাবে বুঝতে পারবে সেই জিনিসটাকেই বেসিক্যালি, যাতে তাদের কাছে জিনিসটা পৌঁছায়, তো সেটাই চেষ্টা করা হবে আমাদের তরফ থেকে।
স্কুলের অ্যাডমিশন কেমন করে নিতে পারবে ছাত্ররা এখানে?
অ্যাডমিশন তো তার যে বয়সের মান রয়েছে, থ্রি প্লাসে নার্সারি এরকম করে যেমন রয়েছে সেভাবে জেনারেলি যেটা সরকারি রুলস সেই অনুযায়ী ভর্তি হবে। এসে যা যা লাগে, বার্থ সার্টিফিকেট, বাবা মার আধার কার্ড আর ছবি, যেমন সব স্কুলে হয়।
অ্যাডমিশন ফর্মটা কোথা থেকে পাওয়া যাবে?
আপনি অ্যাডমিশন ফর্ম পাবেন গুঞ্জবাড়িতে, আমাদের অ্যাডমিশন সেন্টার রয়েছে উত্তরাঞ্চলের অপোজিটে, সেখানে গেলেই অ্যাডমিশন, ওখানে আমাদের অ্যাডমিশন সেন্টার।
আচ্ছা, আপনার মেয়ের সাথে এসছেন, তো এখানে কি ভর্তি করালেন?
এরপর
হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে।
হয়ে গেছে।
সীমন্তনী সরকার,
কেন এই স্কুলকে কেন বেছে নিলেন?
এটা স্বামীজির একটা সেই স্কুল, হ্যাঁ, ইংরাজি স্কুল হচ্ছে,
সীমন্তনী সরকার কে বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের শিক্ষিকাগণ।
কোন ক্লাসে ভর্তি করলেন?
ইউকেজিতে।